সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। উত্তর কোরিয়া সারা বিশ্বের কাছে আলোচিত দেশ হিসেবে পরিচিত। শক্তিশালী সব ক্ষেপণাস্ত্র সহ নানান ধরনের অস্ত্রে সজ্জিত এই রাষ্ট্র। এমনকি দেশটিতে পারমাণবিক অস্ত্র রয়েছে। এ কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা কাঁধে নিয়ে ঘুরছে উত্তর কোরিয়া। তবে এসব তোয়াক্কা করেন না দেশটির নেতা কিম জং উন। তার মতে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার মতো শত্রুদের হামলা থেকে নিজের দেশকে রক্ষা করতে এসব অস্ত্র কাছে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ধারণা করা হয় উত্তর কোরিয়ার প্রায় 50টি পারমাণবিক অস্ত্রাগার রয়েছে। এবারে কোরিয়ার কারণে এক বিস্ফোরক সংবাদ সামনে এসেছে, আর তাতেই ঘুম হারাম মার্কিন প্রেসিডেন্টের। কি সেই খবর? এর মাধ্যমে কি দক্ষিণ কোরিয়ায় হামলা করতে চলেছে উত্তর কোরিয়া? মার্কিন যুক্তরাষ্ট্র কেন উত্তর কোরিয়াতে হামলা করে না? এমন সব প্রশ্নের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উত্তর কোরিয়া এশিয়ার একটি দেশ যা কোরীয় উপদ্বীপের উত্তর অংশে অবস্থিত। এটি বিশ্বের অন্যতম বিচ্ছিন্ন ও রহস্যময় রাষ্ট্র হিসেবে পরিচিত। দেশটি সবকিছুই কঠোরভাবে কিম পরিবার এবং ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়া নিয়ন্ত্রণ করে থাকে। এই দেশটিকে সাধারণত তার রাজনৈতিক ব্যবস্থা এবং কঠোর নিয়ন্ত্রণের জন্য বেশি আলোচিত। কিন্তু এই আলোচনার আড়ালের কারণে দেশটির অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ঢাকা পড়ে গেছে। দেশটির 80% বেশি অঞ্চল পাহাড় এবং মালভূমি নিয়ে গঠিত, যা দেশটিকে অনন্য প্রাকৃতিক ভূখণ্ডে পরিণত করেছে। প্রাকৃতিকভাবে এত সুন্দর একটি দেশ, অথচ দুনিয়ার অন্যান্য দেশের মানুষের সেগুলো দেখার সৌভাগ্য নেই। কেননা পর্যটকদের জন্য উত্তর কোরিয়া একটি কঠোর নিয়ন্ত্রিত দেশ। সেখানে ব্যক্তিগতভাবে ভ্রমণের কোনো সুযোগ নেই। শুধু সরকার অনুমোদিত ট্যুর অপারেটরদের মাধ্যমে ভ্রমণ করা যায় এই দেশে। পর্যটকদের গতিবিধি সবসময় নির্দিষ্ট গাইড দ্বারা পর্যবেক্ষণ করা হয় এবং কিছু নির্দিষ্ট স্থান ছাড়া অন্য কোথাও যাওয়ার অনুমতি নেই। আমেরিকা, জাপান ও দক্ষিণ কোরিয়ার নাগরিকদের জন্য ভিসা প্রাপ্তির প্রক্রিয়া খুবই জটিল এই দেশে। উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম বৃহৎ সামরিক শক্তিগুলোর মধ্যে একটি। দেশটিতে 10 লাখের বেশি নিয়মিত সেনা সদস্য রয়েছে। অন্যদিকে আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা 60 লাখেরও বেশি।
উত্তর কোরিয়ার কাছে পারমাণবিক অস্ত্র এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে বলে ধারণা করা হয়। তারা নিয়মিত ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করে, যা আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। সব মিলিয়ে উত্তর কোরিয়া এমন একটি দেশ যেখানে সরকার তার নাগরিকদের জীবন, জীবিকা এবং চিন্তা ভাবনার উপর নিয়ন্ত্রণ করে থাকে। আর এসব নিয়ে দুনিয়ার মানুষের আগ্রহটা বেশ। গোটা বিশ্ব থেকে নিজেদেরকে বিচ্ছিন্ন করে রাখা উত্তর কোরিয়া যেন রহস্যে ঘেরা এক দুর্গ। বাইরের দুনিয়া যখন ভাবছে দেশটি নিঃসঙ্গতার আধারে হারিয়ে গেছে, তখন গোপনে গোপনে তারা গড়ে তুলেছে এক ভয়ঙ্কর শক্তি। পরমাণু কর্মসূচি নিয়ে পশ্চিমা দেশগুলোর দুশ্চিন্তা নতুন নয়, তবে সাম্প্রতিক এক প্রতিবেদনে উঠে এসেছে যুক্তরাষ্ট্র তার মিত্রদের রক্তচাপ বাড়িয়ে দেওয়ার মতো তথ্য। চীন সীমান্ত ঘেঁষে এক গোপন পরমাণু অস্ত্রের ঘাঁটি গড়ে তুলেছে এই উত্তর কোরিয়া। এই ঘাঁটিতে লুকিয়ে রাখা হয়েছে অত্যাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল, যেগুলো বহন করতে পারে বিধ্বংসী পরমাণু ওয়ারহেড বা পারমাণবিক বোমা। বিশেষজ্ঞরা বলছেন, এই মিসাইলগুলো ব্যবহার করে সহজেই আমেরিকার মূল ভূখণ্ডে কিংবা পূর্ব এশিয়ার যে কোনো স্থানে হামলা চালাতে পারবে উত্তর কোরিয়া। আমেরিকার অন্যতম মিত্র দক্ষিণ কোরিয়ার এক প্রতিবেদনে তথ্য প্রকাশ করা হয়েছে। তাতে বলা হয়েছে, চীন সীমান্তের কাছে সিনপুং ডং নামের একটি গোপন মিসাইল ঘাঁটি রয়েছে উত্তর কোরিয়ার। এই ঘাঁটি সম্পর্কে এর আগে কোনো ধারণাই পাওয়া যায়নি। এই গোপন ঘাঁটিটি চীন সীমান্ত থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে অবস্থিত। এই ঘাঁটিতে প্রায় ৯টি পারমাণবিক বোমা বহন সক্ষম এমন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল রয়েছে। একই সাথে সেগুলোর মোবাইল লঞ্চার সংরক্ষণ করা হয়েছে বলেও ধারণা করা হচ্ছে। উত্তর কোরিয়াকে বিশ্ব থেকে খানিকটা হলেও এক ঘরে করে রেখেছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব। তবে চীন, রাশিয়া, ইরানের মতো দেশগুলো ঠিকই এই দেশটির সাথে তাদের যোগাযোগ রক্ষা করে চলেছে। এই দেশগুলো এখন নতুন জোটবদ্ধ হয়েছে, যা পশ্চিমা বিশ্ব নিজেদের জন্য এক প্রকার হুমকি বলে মনে করছেন। উত্তর কোরিয়াকে দমাতে দক্ষিণ কোরিয়াকে সব ধরনের সহায়তা দিয়ে আসছে মার্কিন নেতৃত্বে থাকা বাকি বিশ্ব। এই বিষয়গুলো কোনোভাবে মানতে নারাজ পিয়ংইয়ং। দিন কয়েক আগে অ্যাপেক সম্মেলন উপলক্ষে দক্ষিণ কোরিয়ায় উপস্থিত হয়েছিলেন বিশ্ব নেতারা। ঠিক সে সময় পশ্চিম উপকূলে সমুদ্র থেকে ভূমিতে নিক্ষেপণযোগ্য একাধিক হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছিল উত্তর কোরিয়া।
গেল সপ্তাহে সিউলকে পরমাণু শক্তিচালিত সাবমেরিন বানানোর অনুমতি দেয় মার্কিন যুক্তরাষ্ট্র। এর জন্য প্রয়োজনীয় প্রযুক্তি দিয়ে সহায়তা করা হবে বলেও জানিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডিজেল চালিত সাবমেরিনগুলোকে ব্যাটারি রিচার্জ করার জন্য নিয়মিতভাবে ভূপৃষ্ঠে উঠতে হয়, কিন্তু পরমাণু শক্তিচালিত সাবমেরিনগুলো অনেক বেশি সময় ধরে পানির নিচে থাকতে পারে। আর সে কারণে দক্ষিণ কোরিয়াকে মার্কিন যুক্তরাষ্ট্র এই সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। এতে তার সুবিধা হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এও মনে করছেন, পরমাণু শক্তিচালিত সাবমেরিন নির্মাণ দক্ষিণ কোরিয়ার নৌ ও প্রতিরক্ষা শিল্পে একটি যুগান্তকারী অগ্রগতি হবে। আর এটি কোনোভাবে মানতে পারছে না পিয়ংইয়ং। আর এতে তেলে বেগুনে জ্বলে উঠেছে উত্তর কোরিয়ার বর্তমান সর্বোচ্চ নেতা কিম জং উন। এই ঘটনায় মিস্টার কিম এতটাই ক্ষিপ্ত হয়েছেন যে তিনি এবার আরো ভয়ানক এক মিসাইলের পরীক্ষা চালিয়েছেন। এবার তা সরাসরি আঘাত হেনেছে মার্কিন যুক্তরাষ্ট্রের বন্ধু রাষ্ট্রের দ্বীপে। দক্ষিণ কোরিয়াকে ক্ষেপণাস্ত্রের আঘাতে তছনছ করে দিয়েছে এই উত্তর কোরিয়ার মিসাইল। সেই সাথে আমেরিকান মোড়লগিরির দাঁত ভাঙা জবাবও দিয়েছে কিমের দেশ উত্তর কোরিয়া। এরই ধারাবাহিকতায় স্থানীয় সময় শুক্রবার পূর্ব সাগরের দিকে একটি অজ্ঞাত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। এই তথ্য নিশ্চিত করেছে দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অফ স্টাফ। তবে এটি কি ধরনের ব্যালিস্টিক মিসাইল ছিল বা এটি কতদূর উড়েছিল তা স্পষ্ট করেননি তিনি। আর সেই মিসাইলকে ঘিরে তৈরি হয়েছে নানা রহস্য। এমন অদ্ভুত সব মিসাইল তৈরি করেছে উত্তর কোরিয়া, যার মাধ্যমে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা শক্তিদেরকে ভয় দেখিয়ে যাচ্ছেন মিস্টার কিম। উত্তর কোরিয়ার সর্বশেষ ক্ষেপণাস্ত্রটি জাপানের অর্থনৈতিক অঞ্চলের বাইরে পড়েছে বলে জানিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী সানে তাকাইচি। তবে মিসাইলের আঘাতে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলেও জানান তিনি। এই মিসাইলের মাধ্যমে নতুন করে কোরীয় দ্বীপকে ঘিরে দাবানলের মতো ছড়িয়ে পড়ছে উত্তাপ। এই উত্তর কোরিয়ার মিসাইলের আঘাতে দক্ষিণ কোরিয়ার একটি দ্বীপ তছনছ হয়ে গেছে বলে উত্তর কোরিয়ার কয়েকটি সংবাদ মাধ্যম জানিয়েছে। তবে এ বিষয়ে কোনো কথাই বলেনি দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্র। এ বিষয়টিকে তারা গোপন রাখতে চাইছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকরা এও বলছেন, দক্ষিণ কোরিয়া নিজে যখন পরমাণু শক্তিচালিত সাবমেরিন তৈরির পরিকল্পনা করছে, সেই প্রেক্ষাপটে এই ঘটনায় সিউল ও আন্তর্জাতিক মহলে সৃষ্টি করেছে উত্তেজনা। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আমেরিকার ঘুম হারাম করেছে। তাই এই শত্রুকে মোকাবেলা করতে নতুন করে দাবার গুটি সাজিয়েছে ট্রাম্প প্রশাসন। এ লক্ষ্যে কৌশলগত মিত্র দক্ষিণ কোরিয়াকে সর্বাধুনিক অস্ত্র দিয়ে সজ্জিত করছে ওয়াশিংটন। ফলে এই অঞ্চলে যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়ছে দ্রুতই।
এদিকে ইয়নহাপ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সপ্তম পারমাণবিক পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুত এবং কিম জং উন সিদ্ধান্ত নিলে তাৎক্ষণিকভাবে সম্পন্ন করা তা সম্ভব। দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থা এই দাবি করেছে। এর আগে গেল মাসে একাধিক স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। এর মাধ্যমে সম্ভাব্য পারমাণবিক পরীক্ষা নিয়ে উদ্বেগ বেড়েছে। এই আবহে উত্তর কোরিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের হামলায় দক্ষিণ কোরিয়া ও আন্তর্জাতিক মহলে উত্তেজনা সৃষ্টি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র পরীক্ষার তীব্র নিন্দা জানিয়েছে জাপান। দেশটির chief cabinet secretary Minoru Kihara সংবাদ সম্মেলনে উদ্বেগ জানিয়ে বলেন, এই মিসাইল উৎক্ষেপণ আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি। এর মাধ্যমে ভবিষ্যতে আরও উস্কানিমূলক পদক্ষেপের ক্ষেত্র তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, পিয়ংইয়ং এর এই ধারাবাহিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার ঘনিষ্ঠ সামরিক সহযোগিতার প্রতিক্রিয়া দেখিয়েছে। এরই মধ্যে রাশিয়ার সঙ্গে সামরিক সম্পর্ক আরও গভীর করেছে উত্তর কোরিয়া, যার মাধ্যমে এই অঞ্চলে আরও উত্তাপ ছড়িয়ে পড়ছে। 2019 সালে কিম জং উন ও মিস্টার ট্রাম্পের মধ্যে নিরস্ত্রীকরণ ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের শীর্ষ বৈঠক ব্যর্থ হওয়ার পর থেকে বারবার নিজেকে একটি অপরিবর্তনীয় পরমাণু রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে পিয়ংইয়ং। এ ধরনের ক্ষেপণাস্ত্রের ব্যবহার আরও বাড়তে পারে এবং উত্তর পূর্ব এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি জটিল করে তুলতে পারে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। গত কয়েক বছরে উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের অধীনে অস্ত্র কর্মসূচি বেশ ত্বরান্বিত করেছে উত্তর কোরিয়া। তারা দ্রুত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ করছে, নতুন অস্ত্র উন্নয়ন করেছে এবং আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের পরীক্ষাও চালিয়ে যাচ্ছে, যা যুক্তরাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানতে পারে। এর মাধ্যমে ভয় তৈরি হয়েছে বিশ্ব শাসক গোষ্ঠী আমেরিকার মনে। পারমাণবিক অস্ত্রের ভয় দেখিয়ে আলোচনায় বাড়তি সুবিধা পাওয়ার কোনো ইচ্ছে নেই উত্তর কোরিয়ার, বরং নিজেদের সার্বভৌমত্ব এবং জনগণের নিরাপত্তা রক্ষার জন্যই এসব অস্ত্র তৈরি করা হয়েছে বলে জানিয়েছে পিয়ংইয়ং। সেই সাথে পারমাণবিক কর্মসূচি বৃদ্ধির হুমকি দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। উত্তর কোরিয়া পারমাণবিক শক্তি বাড়ানো এবং যুদ্ধের জন্য প্রস্তুত বলেও উল্লেখ করেছেন তিনি। শত্রুপক্ষের যে কোনো উস্কানির কঠোর জবাব দেওয়া হবে বলেও ঘোষণা দিয়েছেন মিস্টার কিম। এতে করে ঘুম হারাম হয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের।
বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের সামনে আরো বড় চ্যালেঞ্জ আসছে, কারণ রাশিয়া, চীন, ইরান এক জোটবদ্ধ হয়েছে। এর মাধ্যমে নতুন করে মার্কিন যুক্তরাষ্ট্রের ওপর চাপ বাড়ছে। যদি এইভাবে অন্য সব দেশ মার্কিনীদের বিরুদ্ধে জোটবদ্ধ হয়, তাহলে দুনিয়ার মোড়ল হিসেবে আমেরিকার টিকে থাকা সম্ভব হবে না বলেই মনে করছেন তারা। তারা বলছেন, যুক্তরাষ্ট্রের ক্ষমতার দিন শেষ হতে চলেছে। হয়তো ইরান, রাশিয়া, চীন কিংবা কোরিয়ার কাছে পতন হবে মার্কিন যুক্তরাষ্ট্রের। সেই দিন হয়তো বেশি দূরে নয় যখন বিশ্বকে নেতৃত্ব দেবে নতুন কোনো দেশ, যেখানে থাকবে না কোনো মোড়লগিরি, আকাশে ভেসে বেড়াবে না যুদ্ধের বারুদের গন্ধ, সব যুদ্ধ থেমে গিয়ে শান্তিময় হবে বিশ্ব। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।